নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর আমাদের সামনে ওইভাবে জিসমানি হালে পাওয়া সম্ভব না। তো সোহবত ছাড়া নেককার হওয়া যায় না, সোহবত ছাড়া সৎ মানুষ হওয়া যায় না। এটা প্রসিদ্ধ একটি বিষয় এবং এটা যুগে যুগে প্রমাণিত, কোরআনের আদেশ দ্বারা স্বীকৃত এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবত যারা পেয়েছেন তারা ধন্য হয়েছেন, শ্রেষ্ঠ হয়েছেন বলে আলহামদুলিল্লাহ। সাহাবায়ে আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে ধন্য ছিলেন বলে আলহামদুলিল্লাহ। এই জন্য তারা জগতের শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছেন। আমরা সোহবত পাবো কোথায়? সোহবত তো আমাদেরও লাগবে, কি বলেন ঠিক না? সোহবতে সালে তোরা সালে কোনান, সোহবতে তলে তোরা তলে কোনান। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মুমিনেরা তোমরা আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। সলেহ যারা, ভালো মানুষ যারা, তাদের সঙ্গী। এই সৎ মানুষ হওয়া, সৎ মানুষের সঙ্গী হওয়া, এটা খুব সহজ কাজ হলে আল্লাহ এভাবে বলতেন না, কি বলেন ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিরজীবন সৎ ছিলেন, আলহামদুলিল্লাহ বলেন। এই সৎ থাকার কারণে সততার প্রশ্নে অসৎ মানুষের সাথে দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং অসৎ মানুষগুলো বিরোধী হয়েছে, কি বলেন ঠিক না? এই জন্য সৎ হওয়া এত সোজা না। সৎ হইলেই প্রথমে আপনার অসৎ মানুষের বিরোধী হওয়া লাগে, অসৎ মানুষের রোষানলে পড়া লাগে, এবং তাদের অবস্থাটা এমন, তারাও নিজেদেরকে সৎ দাবি করে, অসৎ মানুষেরাও নিজেদেরকে সৎ মনে করে এবং দাবিও করে, এবং এদের দাবি অনেক বেশি প্রভাব নিয়ে, অনেক বেশি শক্তভাবে তারা উপস্থাপন করে। কোনো মতেই তারা এই কথা
জুনাদের দোয়া করেন।
মানতে চায় না যে তারা অসৎ। সুতরাং এই মানুষগুলো যদি নিজেদের অসৎ অবস্থা থেকে বেরিয়ে আসতে চায়, তাহলে নিজেদেরকে বোঝার জন্য তাদেরকে সৎ মানুষের কাছে যেতে হবে, কি বলেন ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষকেই বলেছেন তোমরা সৎ মানুষের কাছে যাও, কারণ সৎ মানুষের সঙ্গী না হলে নিজের অসৎ গুণগুলো ধরা পড়বে না। যতক্ষণ আপনি সৎ মানুষের সঙ্গী না হবেন ততক্ষণ নিজেকেই সৎ মনে হবে।
বেয়াদবেরা সবসময় নিজেদেরকে আদববান মনে করে। যখন সে একজন আদবওয়ালা মানুষের কাছে গিয়ে দাঁড়ায় তখন সে বোঝে যে তার কাজগুলো আদবের সহিত হচ্ছে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের কাছে সবচাইতে বড় মডেল, উসওয়ায়ে হাসানা। রাসূলুল্লাহর সাথে যারা সঙ্গী হতে পেরেছে তারা ধন্য হয়েছে। পর্যায়ক্রমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন আমাদের জন্য নিয়ে আসলেন, আমাদের হাতে দিয়ে গেলেন এবং নিজের জবান নিঃসৃত যে বাণীগুলো প্রচার করে গেলেন, এগুলোকে যারা ধারক ও বাহক হয়, সততার সহিত যারা এগুলো প্রচার করে তারাও সৎ মানুষকে বলে, ঠিক না? এই জন্য সাহাবা আজমাইন থেকে পরবর্তীতে তাবেঈন আযম, তাবেঈন থেকে পরবর্তীতে তাবে তাবেঈন, তাবে তাবেঈন থেকে পরবর্তীকালে ইমাম, ইমামুল আইম্মা, ইমামুল মাসাজিদ, ইমামুল মাযহাব, এমনিভাবে ধারাবাহিকভাবে আজকের যুগে আমরাও আমাদের আলেম ওলামাদেরকে সৎ মানুষ হিসেবে বিবেচনা করি, কি বলেন ঠিক না? আলেম ওলামাদের ব্যাপারে আগে একটা স্বচ্ছ ধারণা ছিল এমন যে আলেম তারাই হবে সুরতে সিরতে যারা সৎ মানুষ, যাদের চেহারা সুরত দেখলেও মনে হবে তারা সৎ, কাজে কর্মেও প্রমাণ পাওয়া যাবে তারা সৎ। এটা ছিল আলেমদের নমুনা, কি বলে ঠিক না? কিন্তু বর্তমান জমানায় সুরতে আলম পেলেও সিরতে পাওয়া যায় না, আবার অনেককে সিরতে পাওয়া গেলেও সুরতে পাওয়া যায় না। সুরত এবং সিরত মিলিয়ে পাওয়াটা অসম্ভব না, কিন্তু একটু কঠিন হয়ে গেছে, কি বলেন ঠিক না? সংখ্যা কমে গেছে। এটার কারণও আছে, জামানা বদল গায়া, মানুষের স্বভাব চরিত্র বদলে গেছে, জনসংখ্যা বেড়ে গেছে, মানুষ বেড়েছে, মানুষের আভিজাত্য, মানুষের সমস্যা, আধুনিকতা সব কিছু বেড়ে গেছে, যার ফলে মানুষ কিভাবে নিজেকে সৎ মানুষ বানাবে এই ফর্মুলাও চেঞ্জ হয়ে গেছে, কি বলে ঠিক না? অথচ চিরাচরিতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ফর্মুলায় যেইভাবে আমাদেরকে নসিহত করেছেন সেইভাবে ছাড়া নিজেদেরকে পরিবর্তন করার রাস্তা নতুন করে পাওয়া যাবে না। গত 1500 বছর ধরে এই রাস্তা যেভাবে রাসূলুল্লাহ দিয়ে গেছেন সেভাবেই বহাল আছে না নাই? আছে, হুবহু সেইভাবেই আছে। আমরা এটাকে বিকৃত করে ফেলেছি আমাদের বিভিন্ন কাজের দ্বারা, সুরতের দ্বারা, চেহারা দ্বারা। আমরা অনেক কিছুকে বদলে ফেলেছি, অনেক কিছুকে কি বলে আকার আকৃতিতে পরিবর্তন করে ফেলেছি। এজন্য আমরা যখনই পূর্বের অবস্থায় ফিরে যেতে চাইব আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে, হাদিসের কাছে আসতে হবে, কি বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলুল্লাহর হাদিস থেকে, আল্লাহর কোরআন থেকে কিছু কথা আমরা ধারাবাহিক আলোচনা করছি। প্রত্যেক জুমায় আমরা বিভিন্ন বিষয়ের উপরে কথা বলার চেষ্টা করছি। বিশেষ করে গত কয়েক জুমা আমরা আমলে সলেহ তথা আল্লাহওয়ালা মানুষ হওয়ার জন্য কি কি গুণাবলী অর্জন করা দরকার, ধারাবাহিক এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি, কি বলেন ঠিক না? গত কয়েক জুমায় আমি একাধিক গুণাবলীর কথা বলেছি, সংখ্যা যোগ করলে কয়টা বলছি? ইতিমধ্যে 6টা বলছি, মাশাআল্লাহ 6টা বলেছি। শত শত গুণ আছে, কিন্তু আমি আপনি সবগুলো অর্জন করতে পারবো না। কিন্তু মৌলিক যে গুণাবলীগুলো, এগুলো যদি অর্জন হয়ে যায়, অন্যগুলো অটোমেটিক সঙ্গী হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। মূল মাসালা যদি ঠিক থাকে তাহলে সহায়ক মাসালাগুলো অটোমেটিক মূল মাসালার সঙ্গী হয়ে সংশোধিত আকারে বাস্তবায়িত হয়ে যায়। যেমন নামাজ যদি আমরা পড়ার ইরাদা করি, তাহলে নামাজের আনুষ্ঠানিক শত শত মাসালা, এক ওয়াক্ত নামাজ পড়তে গেলে প্রায় 325টা সুন্নত আদায় হয়ে যায় বলে সুবহানাল্লাহ। কিন্তু আলাদা করে যদি আপনাকে এই সুন্নতগুলো জিজ্ঞেস করা হয় আপনি বলতে পারবেন না। কিন্তু আপনাকে মৌলিক যে বিষয়টা শিক্ষা দেওয়া হয়েছে সেটা হচ্ছে নামাজ। কি? তাহলে নামাজটা যে বুঝতে পেরেছে সে অটোমেটিক অনেকগুলো আমল অবচেতনেই পালন করে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? এভাবে হালাল হারামের বিষয়গুলো আসছে। সোজা সাপটা কথা আল্লাহ রাব্বুল আলামিন সহজভাবে বলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নসিহত আসছে যে তোমাদের অবস্থাটা এমন হওয়া দরকার যে তোমরা হালালকে হালাল বলবে, হারামকে হারাম বলবে। কিন্তু ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুম, তোমরা তোমাদের জিহ্বার কারণে, তোমাদের মুখে যাহা আসে সেই স্বভাবগত কারণে, আল কাযিব হাযা হালাল ওয়া হাযা হারাম, এরকম মিথ্যা কথা বলো না যে এটা হালাল এটা হারাম, এরকম মিথ্যা কথা তোমরা বলো না। এর মানে হচ্ছে হালালকে হালাল বলা সত্যবাদিতা, আর হালালকে হারাম বলা এটা মিথ্যাবাদিতা। কি বোঝা আসছে কিনা কথা? রাসূলুল্লাহ নিষেধ করলেন, জিহ্বায় যা আসে তা বলে বসো না, হালালকে হারাম বলে ফেলো না, হারামকে হালাল বলে ফেলো না। কেন? তিনি বলছেন লিতাফতারু আলাল্লাহিল কাযিবা, যারা এই ধরনের কথাবার্তা বলে এই কথাগুলো আল্লাহর উপরে মিথ্যা অপবাদ দেওয়ার শামিল বলি নাউজুবিল্লাহ। সাধারণ মিথ্যা তো আপনি বলবেন গুনাহ হবে, কিন্তু হালালকে হারাম বললে, হারামকে হালাল বললে আল্লাহর উপরে মিথ্যা অপবাদ দেওয়া হয়, আল্লাহর বিধানকে পরিবর্তন করে দেওয়া হয়, আল্লাহকে মিথ্যাবাদী সাব্যস্ত করা হয় বলি নাউজুবিল্লাহ। কারণ হালাল হারাম সিদ্ধান্ত দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য হালাল হারামের ব্যাপারে মৌলিক তমিজ আমাদের থাকতে হবে। মিশ্রণ হয়ে যায় অনেক সময়, হালাল হারাম মিশ্রণ হয়ে যায়, আমরা আলাদা করতে পারি না, সেটা একটা।